আমাদের সামনে কোরবানি কোরবানি হজের একটা অংশ আমরা যারা হজে যাব না তাদের জন্য হজের এই অংশটা কোরবানির মাধ্যমে আল্লাহ তালা আমাদের দিয়েছেন আল্লাহ কোরআন বলেছেন আল্লাহ আল্লাহ ওলা কি মিনকুম রক্তও নেন না আল্লাহর কাছে গোস্তও যায় না শুধু আল্লাহ অন্তরে নিয়ে তা দেখেন কাজে কোরবানির ক্ষেত্রে আমাদের নিয়ে আল্লাহ তুমি হুকুম করেছো আমার আওলাদেরা খাবে গরিবেরা খাবে আত্মীয় স্বজন খাবে আমি সোয়াপ পাবো এই চিন্তায় কোরবানি দিতে হবে কোরবানি লোকে দেখবে ছোট গরু দিলে মানুষে কি বলবে একটু বড় দিতে হবে অথবা গোষ্ঠ যত বেশি আমি ঘরে ফিরিজে রাখতে পারি অনেকদিন এই চিন্তায় কোরবানি দিলে তো কুরবানি হলো না কোরবানি আল্লাহর জন্য আমি ব্যয় করব। আমার সন্তান খাবে এটাও গরিবেরা খাবে এটাও আত্মীয় স্বজন খাবে এটাও আল্লাহর হুকুম হিসেবে আমি কাজেই যারা ধনী যারা নিয়মিত আপনারা গোস্ত কিনে খেতে পারেন তারা তিন ভাগ না বেশি দেওয়ার চেষ্টা করবেন দরিদ্রদের এখানে তিন ভাগ করতে হবে এটা জরুরি না বরং আপনি যত বেশি পারেন দেওয়ার চেষ্টা করবেন আবার যারা দরিদ্র সন্তানেরও খাওয়াতে পারে না তারা কিছু রাখবেন কিছু খাওয়াবেন সুবিধা মতো চেষ্টা থাকবে মানুষকে দেওয়া ভালো করে দেওয়া ভরে দেওয়া মানুষ যেন যেন খেতে পারে আল্লাহ খুশি হন এদিকে খেয়াল রাখতে হবে ভাগে কোরবানি করতে হয় আমরা বাধ্য হয়ে অনেকে পারেন না একসাথে আল্লাহ রসুল বিধান দিয়েছেন এক্ষেত্রে দুটো ভুল দুটো সমস্যা একটা হলো আমাদের দেশের কোন কোন আলেম বলেছেন ভাগে কোরবানি হবে না কথাটা তারা ঠিক বলেননি খুবই ভুল বলেছেন সৌদি আরব আলম রায় মস্লা হাসে পেয়েছে কোথায় এগুলো সাত সাতজনে ভাগে কুরবানি দেওয়ার অনুমতি দিয়েছেন সৈহাদিস এখন তারা বলেন যে উনি যেহেতু সফরের ভিতরে কুরবানি দিয়েছেন ভাগে অনুমতিটা সফরে দিয়েছেন কাজেই নিজের বাড়িতে থাকা অবস্থায় হবে না এটা কোরআন এবং সুন্নার মূলনীতিতে ভুল রসুল্লা সালাম যদি কোনো অনুমতি দেন আর দেওয়ার সময় ফিক্স না করে দেন বলেন যদি যে হ্যাঁ সফরে অন্য সময় না তাহলে ভিন্ন আর উনি যদি কিছু না বলে দেন তাহলে সবার জন্য ওটা উন্মুক্ত হয়ে যায় এই জন্য ভাগে কোরবানি দেওয়ার ব্যাপারটা সহি এবং বাড়িতে সফরে মুকিম অবস্থায় সকল অবস্থায় কুরবানি ভাগে দেওয়ার বৈধতার ব্যাপারে সাফেই হাম্বলি মালিকি হানাফি ফোকাহাদের এসমা আছে কাজে এটা নিয়ে বিতর্কটা অনাকাঙ্ক্ষিত এবং অনুচিত হাদিসের আলোকে ঠিক না সই হাদিস অনুমতি আছে আমি আবার একটা শর্ত জুড়ে ওটা বন্ধ করব যেটা শর্ত রসুল করেননি সাহাবিরাও করেন আরেকটা ভুল আমরা করি ভাগের নামে মুত্তাকি লোকেদের সাথে ভাগ না করে যে কোনো লোকের সাথে ভাগ নি যেমন বেনামাজি হারামখোর যারা হারাম উপার্জন নির্ভর এদের সাথে ভাগ নেবেন না কারণ বেনামাজির ইমান নিয়েই সন্দেহ আছে যে লোক নামাজ পড়ে না কিন্তু স্বীকার করে খুব কঠিন গুনার কাজ করছি খুব মনে পাপ আছে যে আল্লাহ নামাজ না পড়ে চোরের খারাপ রুচ খারাপ মত করেছে খারাপ আমি একটু বড় অন্যায় করছি তার ইমান কোন রকম থাকতেও পারে নাও পারে আর যে মনে করে যে নামাজ না পড়লে গো নামাজ পড়েছে আমি ভালো আছি এ একেবারে ষোলো আনা কাফের কোনো সন্দেহ নেই কারণ সে নামাজের গুরুত্বই মানে না নামাজ পড়ে তার সে বেনামাজি ভালো হইতে পারে এই চিন্তাটাই একটা সম্পূর্ণ ইমান হারানো চিন্তা একজন মানুষের ভালো মন্দ হওয়ার একজন লোক মা বাবার সেবা করে মানুষের উপকার করে সত্য কথা বলে এগুলো ভালো কাজ কিন্তু লোকটা আমাদের নবীজিকে গালি দেয় আল্লাহর তওহিদ মানে না আপনি কে কে ভালো বলবেন কারণ মা বাবার খেদমত করা সত্য কথা বলা মানুষের খুব ভালো কাজ সর্ব অবস্থায় কোরবানি বেনামাজির সাথে কোনো অবস্থায় ভাগে নেবেন না বে বেনামাজি কুরবানি দেয় এর নমুনা হলো ন্যাংট লোক পাগড়ি পরে কোনো পার্থক্য নেই কুরবানি দেয়া শূন্য অথবা ওয়াজিব ঠিক না আর নামাজ পড়া ফরজ কুরবানি আজীবন না দিলে কুফরি হবে কোনো হাদিসে নেই কিন্তু নামাজ একক্ত নষ্ট করলে কাফের হবে এরকম অনেক হাদিস আছে অন্তত নামাজের গুরুত্ব অস্বীকার করলে যে কাফের হবে এটা এজমাই মাসালা সবাই একমত তো এই জন্য যারা নামাজ পড়েন না নিয়মিতই পড়েন না তাদের সাথে কখনোই কোরবানি করবেন না এখন আমাকে একজন ফোন করেছেন নাটোর থেকে যদুর আলহামদুলিল্লাহ আমাদের গ্রামের অধিকাংশ মানুষই নামাজ পড়ে বেনামাজি খুবই কম তারপরেও অনেক মানুষ আছে বেনামাজি এখন আমরা যদি বলি যে বেনামাজির সাথে কোরবানি করব না তারা ওলা বলে তাহলে ওদের আমরা বেনামাজে বেনামাজি কিছু কোরবানি করি কারণ এখন যদি আমরা নামাজ শুরু করি তখন লোকেরা বলবে কোরবানির আশাই নামাজ পড়ছে তাই বললাম না সুদ করে তবা চেক করতে হয় সুদ বলে আমি তো আর সুদ খাবো না এক বছর দেখতে হয় যে আসলে সুদ বন্ধ করেছে কিনা তা নাহলে তার বাড়ি খাওয়া যাবে না তার সাথে কোরবানির ভাগ নেওয়া যাবে না তার সাথে লেনদেন চলবে না শুধু বেনামাজি তা না বেনামাজি আজকে তো করেছে নামাজ শুরু করেছে আলহামদুলিল্লাহ তার তো অন্য অপরাধ নেই এই জন্য বেনামাজি তবা করে নামাজ ধরে তার সাথে কোরবানি করবেন তাকে কখনো খোটা দেবেন না যে কোরবানির জন্য নামাজ শুরু করেছো এটা দিলে গুণা হবে বেনামাজিদেরকে আলাদা কমিউনিটি বানানো আমাদের উদ্দেশ্য না বেনামাজিদেরকে নামাজমুখী বানানো আমাদের উদ্দেশ্য ইমাম আলেমদের এ ব্যাপারে সচেতন হতে হবে বেনামাজিকে আউট করা উদ্দেশ্য না ইন করা উদ্দেশ্য যে ভাই নামাজ পড়েন আমাদের এখানে আমার গ্রামের আমি বাংলাদেশে আসার পরে প্রায় চার পাঁচ বছর এই মসজিদে জমা পড়াতাম গ্রামে আমার ছোটবেলার এক খেলার সাথে তার শ্বশুর আবার দিনদার মানুষ মারা গেছে বলেছে জানাজা পড়াতে বলে যে নামাজ পড়তে বলে না তাই তাহলে আমি জানাজা পড়াবো না আত্মীয় স্বজন পারলে পড়ুক তো এখন জানাজা ভালো হয়নি ওই শ্বশুর বোধ অল্প তুই সাজন লোক কোন রকম জানাজা পড়েছে পরের জুমা থেকে আমাদের গোবিন্দপুরের লোকের মুসল্লির সংখ্যা বেড়ে গেল অনেকেই যাদের মোটে দেখতাম না জমার দিনে দেখা শুরু আমার কথা ভাই আল্লাহর কাছে তোমার জন্য সাক্ষী দেব তোমাকে আমি একদিন মসজিদ দেখলাম না কি করে সাক্ষী দেবো কো অন্তত মসজিদে আসো আমি বেঁচে থাকলে তোমার জন্য সাক্ষী দেবো আর মসজিদে আসবে না যে তোমার সাক্ষী দেবে সে বসবে আমি ওর ভিতরে নেই তা আমরা এর পরে দেখা গেল গোবিন্দপুরে মুসল্লির সংখ্যা বেড়ে গেল অনেকে অন্তত জুমায় আসা শুরু করে দিলেন তা আমাদের উদ্দেশ্য ইন করানো আউট না। বেনামাজিকে সমাচ্যত করানো বেনামাজিকে আদর করে নামাজ পড়ায় সমাজে আনা কাজেই বেনামাজির সাথে কোরবানির ভাগে হওয়া যাবে না যারা হারাম উপার্জন নির্ভর খান জানি খান জানি তাদের সাথে কোরবানির ভাগ কখনোই করবেন না